নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বলবো মিথুন রাশির সেপ্টেম্বর মাস কেমন যাচ্ছে। স্বাস্থ্য নিয়ে কিন্তু মিথুন রাশির বেশ সমস্যা থাকছে। অধিপতি গ্রহ বুধ, তার উপরে সেখানে চলে এসছে মঙ্গল। মঙ্গল এবং বুধের মধ্যে শত্রুতা থাকায় এনার্জি ফুল থাকলেও, কাজকর্মে জোশ ফুল থাকলেও কাজের ভুল করিয়ে হয়ে যেতে পারে। ইমিউনিটি পাওয়ার ভালোই থাকবে। 16 তারিখের পর বুধ শুক্র কেতুর সংস্পর্শে আসায় স্কিন ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়বে, কিছুটা বিব্রত বোধ করতে পারবেন। তবে মাথা গরমের একটা প্রবণতা থাকবে, নিজেকে কন্ট্রোল রাখতে হবে। জল থেকে একটু দূরে ঠিকঠাক খেতে হবে এবং জল থেকে ইনফেকশনের একটি সম্ভাবনা থাকছে। এবারে মিথুন রাশির ব্যয়ভাব নিয়ে আমরা একটু আগেই আলোচনা করছি, কারণ মিথুন রাশির ব্যয়ভাবে এ মাসে কিন্তু আনকন্ট্রোল দেখতে পাওয়া যাচ্ছে, লাগাম ছাড়া খরচ। কারণ 12তম ঘরে বৃহস্পতি আছে, শুক্রের ঘরে শুক্র বৃহস্পতি শত্রুগৃহ। সুতরাং খরচের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাস্থ্যের কারণে হয়তো বিভিন্ন জায়গায় খরচার একটি প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। এই ব্যাপারটি মাসের প্রথম থেকে ভাবে কন্ট্রোল করতে না পারলে আপনাকে কিন্তু বেশ চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এই সেপ্টেম্বর মাসে। তবে ভাতৃস্থানীয় কারোর থেকে এবং আত্মীয় স্বজনের থেকে খুব ভালো সাপোর্ট পাওয়া যাবে। যারা অধতন কর্মচারী তারাও আপনাকে খুব সাপোর্ট করবে, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বুধাদিত্য যোগের কারণে। তবে যারা স্কুল লেভেলের পড়াশোনা করছে, ছাত্রছাত্রী আছে, তাদের কিন্তু এবারে পড়াশোনায় বিশেষ মন থাকছে না, মন তাদের মনোনিবেশে বেশ অসুবিধা থাকছে। তারা বিনোদন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মোবাইল নিয়ে অনেক সময় কাটাবে, যার জন্য পড়াশোনার ক্ষেত্রে, স্কুল লেভেলের পড়াশোনার ক্ষেত্রে বেশ বিঘ্ন হবে। এই ক্ষেত্রটা তাদের অভিভাবকদের যথেষ্ট সতর্কতার সঙ্গে দেখে নেওয়া উচিত। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু এরা যথেষ্ট সফল হবে। সেই ক্ষেত্রে তারা 18 তারিখের পর দারুণভাবে সফলতা পাচ্ছে। যারা বিনোদনের সঙ্গে যুক্ত আছে, কোনো ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছে, শিল্প সাহিত্য নিয়ে আছে, তারা কিন্তু এর মাধ্যমে ভীষণ, যারা এসব নিয়ে পড়াশোনা করছেন তারা এই ক্ষেত্রে ভীষণ সাফল্য অর্জন করবেন।
রোগ, ঋণ, শত্রু এই তিন ক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ সতর্কতা থাকতে হবে, কারণ ষষ্ঠ গ্রহের অধিপতি মঙ্গল সে বুধের ঘরে এবং তার শত্রুগৃহে বসে আছে। সুতরাং দেখা যাচ্ছে রোগ, ঋণ, শত্রু এই মোকাবেলা আপনি ভালোভাবেই করতে পারবেন, কিন্তু তারা আপনাকে বেশ ঝামেলায় করবে, যদিও আপনি তা ওভারকাম করতে পারবেন। বিবাহিত জীবনে কিন্তু সমস্যা থাকছে। অধিপতি গ্রহ বৃহস্পতি সে বসে আছে তার শত্রুগৃহে শুক্রের সঙ্গে। সুতরাং বিবাহিত জীবনে কথা কাটাকাটি, মনোমালিন্য, একজন আর একজনকে বুঝতে না পারা, অল্প কথায় রাগারাগি হয়ে যাওয়া ইত্যাদি ক্ষেত্র চলবে এবং এটি আরও আগামী বেশ কিছুদিন সেপ্টেম্বর মাসের পরেও এই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসও খুব বেশি ভালো থাকছে না। বৃহস্পতির মন্ত্র জপ, লক্ষ্মী পুজো করা, বৃহস্পতির উপনয়ন করা ইত্যাদি কিন্তু বেশ দরকার। অষ্টম ভাব থেকে আমরা নিরাপত্তাহীনতা, দুর্ঘটনা ইত্যাদি বোঝাই। সেই ঘরে শনি বক্রী হয়ে বসে আছে, সুতরাং আপনার সাহস পরাক্রম কিন্তু যথেষ্ট থাকবে। আপনার দুর্ঘটনা বা নিরাপত্তাহীনতার কোনো কারণ নেই। এবং ভাগ্যস্থানে বসে আছে শনি দেবতা নিজে বক্রী হয়ে, সুতরাং ভাগ্যের ফুল সাপোর্ট আপনি পাচ্ছেন। যেটুকু অসুবিধা যা কিছু থাকবে তা কিন্তু ওভারকাম করা যাবে এই সেপ্টেম্বর মাসে। কর্মভাব ভালোই থাকছে, কারণ কর্মের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। শুক্র আছে কেন্দ্রে, বুধ কেন্দ্রে আছে, সুতরাং ভালো সাপোর্ট পাওয়া যাচ্ছে এবং শনি বক্রী হয়ে সেখানে আছে, বক্রী হয়ে ভাগ্যস্থানে আছে, সুতরাং ভাগ্যের ফুল সাপোর্ট আপনি পাচ্ছেন। এই কর্মক্ষেত্র তা বজায় থাকবে। কর্মক্ষেত্রে রাহুর অবস্থান আপনাকে নতুন কর্ম, নতুন কাজের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি কর্ম পরিবর্তনেরও একটি ভাব দেখতে পাওয়া যাচ্ছে। আয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল বসে আছে বুধের ঘরে, সুতরাং আয় কিন্তু ভালো থাকলেও খরচা অনেক বেশি হবে। সুতরাং এ মাসে কিন্তু আগেও বলা হয়েছে ব্যয়ভাবে বৃহস্পতি বসে থাকায় সে শত্রুগৃহে আছে, আবার আয় ভাবে মঙ্গল সেও শত্রুগৃহে বসে আছে। সুতরাং আয় ব্যয়ের সামঞ্জস্য রাখা এ মাসে খুবই সমস্যা হবে। সেক্ষেত্রে কিন্তু মাসের প্রথম থেকেই তাকে কন্ট্রোল করা ভীষণ প্রয়োজন। এই ছিল মিথুন রাশির সেপ্টেম্বর মাসের প্রেডিকশন। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার দেখা হচ্ছে।